মাত্র 2 দিনের জন্য আমি আমার জামাইয়ের কাছে বেড়াইতে গেছিলাম। মানুষ বাবার বাসায় আসে 2 দিনের জন্য বেড়াইতে, বাট আমি আমার জামাইয়ের কাছে যাই 2 দিনের জন্য বেড়াইতে। আমার জীবনটা মোটামুটি পুরাটাই উল্টা। আসসালামু আলাইকুম সবাই। তো আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব 2 দিনের জন্য আমি সিলেট কেন গেছিলাম। তো আমি ভার্সিটিতে গেছিলাম, ওখানে মুড়ি মাখা টুড়ি মাখা খেয়ে বাসায় আসছি। আর আমি হুট করে ডিসিশন নিয়েছি যে আমি সিলেট যাব। আর যাওয়ার আগে একটু টাইম ছিল, তার আগে দেখলেন আমি বাসায় লুডো খেলতেছিলাম। অ্যান্ড ফাইনালি আমার বাসের টাইম হয়ে গেছে। রাতে আমি লাস্ট ট্রিপে উঠছিলাম, কারণ ওই সময়টা রাস্তায় জ্যাম থাকে। একটা মেয়ে মানুষ হয়ে একা একা জার্নি করা অনেকটা বেশি রিস্ক, কিন্তু কিছু করার নাই, যেহেতু শ্বশুর বাসাটা অনেক বেশি দূরে, এখানে আমাকে কেউ নিয়ে আসবে নিয়ে যাবে এমন কেউ নাই। আর এই যে নীলাচল, এটা হচ্ছে আমাদের ভার্সিটির বাস। এটা এখানে কি করতেছে আমি জানি না, মেবি রিজার্ভ একটা বাস। তো আলহামদুলিল্লাহ আমি সকালে একদম সেফলি নেমে গেছি। আর একটা সিএনজি নিয়ে আমি হচ্ছে একদম বাড়িতে উঠে গেছি। আমার জামাই আর কাউন্টারে যায় নাই, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল। একটু রেস্ট টেস্ট নিয়ে আমি চলে গেছিলাম পার্লারে, কারণ আমি মূলত গেছিলাম বিয়ের উদ্দেশ্যে। আমার শ্বশুর বাসায় হচ্ছে একটা বিয়ের দাওয়াত ছিল, ওই বিয়ের দাওয়াতের জন্য হচ্ছে আমার 2 দিনের জন্য সিলেট যাইতে হয়েছে। যেহেতু আমার এক্সাম চলতেছিল, তো এক্সামের মধ্যে দিয়ে আমি যাব না এটাই আমি ভাবছিলাম। আর হুট করে হচ্ছে বিয়ের সিদ্ধান্তটা হয়, মানে হুট করে একটা দাওয়াত, আর আমার ক্লোজ একটা মানুষের বিয়ে ছিল, that's why হচ্ছে আমার যাইতেই হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার শরীরটা ভালো ছিল, that's why হচ্ছে আমি অ্যাটেন্ড করতে পারছি। আর অনেক রাতে হচ্ছে বিয়ে শেষ হয়েছে, লাইক 1টার দিকে। আমরা হচ্ছে যেখানে আমার মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড, আমরা বাইক দিয়ে এক বাইকে 3 জন উঠছি, জানি না কেমনে উঠছি, ওকে। তো আমরা হচ্ছে বিয়ে টিয়ে খেয়ে চলে আসছি। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, যেটা যখন হচ্ছে আমার সন্ধ্যার দিকে আমার অনেক শরীর খারাপ লাগতেছিল, এতটা জার্নি করছি আর হচ্ছে মাথা ব্যথা করতেছিল। তাই আমি বলতেছিলাম যে ঝাল ঝাল একটু নুডলস খেলে ভালো লাগতো। দেন ও হচ্ছে আমার জন্য ঝাল ঝাল করে একদম নুডলস বানায় নিয়ে আসছে। আমি যদি 2-1 দিনের জন্য আমার শ্বশুর বাসায় যাই, তো আমার হাজব্যান্ড মোটামুটি আমার জন্য সব কিছু করে। আমাকে রান্নাঘরে আর ঢুকতে দেওয়া হয় না, কারণ আমি এতটা পথ জার্নি করে আসি, আবার জার্নি করে যাবো, that's why হচ্ছে আমার আর কোনো কাজ থাকে না ওইখানে বসে বসে শুয়ে শুয়ে খাওয়া দাওয়া ছাড়া। তো পরের দিন হচ্ছে আমি ভাবছিলাম চলে আসবো, বাট অলিমার দাওয়াত ছিল বিধায় আমার আর চলে আসা হয় নাই। ভাবলাম এত কষ্ট করে যেহেতু আসছি আর একটা রিকোয়েস্ট ওদের রাখি। অলিমাটা অ্যারেঞ্জ হয়েছিল ইষ্টি কুটুমে, যেটা হচ্ছে সিলেট জিন্দাবাজারে ব্লু ওয়াটারের উপরে। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে লিফট কাজ করতেছে না, লিফটের বাটন যেটা আমার হাজব্যান্ড দেখাচ্ছিল, দেখো লিফটের বাটন কাজ করতেছে না, এত বড় একটা রেস্টুরেন্ট বা পার্টি সেন্টার যেটাই হোক। তো আমরা ভাবতেছিলাম যে হ্যাঁ তাই তো। আর এখানে হচ্ছে আমার বাবাটা বমি করে দিছে আমার বাচ্চাটা, তো আমার হাজব্যান্ডের হাতে ওইটা মুছা দিচ্ছিলাম আর ওর মুখটাও মুছা দিচ্ছিলাম। অনেক পরিমাণ ভিড় ছিল, রাশ ছিল, ও একটু অসুস্থই ফিল করতেছিল। দেন হচ্ছে আমরা ফাইনালি খাওয়া দাওয়া করতে বসি, কারণ পেটে প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছিল সিরিয়াসলি। মানে ওই দিন হচ্ছে আমরা দুপুরে খাইছিলাম, অনেক আর্লি খেয়ে ফেলছিলাম, আর রাত 10টা না বাজতে হচ্ছে আমাদের ক্ষুধা লেগে গেছে। মাঝখানে আমি বেলপুরি খাইতে চেয়েছিলাম আমার জামাইয়ের কাছে, আমার জামাই আমাকে বেলপুরি খাওয়ায় নাই, ওকে। দেন হচ্ছে এটা হচ্ছে তার পরের দিন ভোরবেলা সকালে, যেদিন আমি চলে আসব।
আমাদের একটা রিলেটিভ আসার কথা লন্ডন থেকে, আমরা তাদেরকে রিসিভ করতে গেছিলাম। তারা প্রায় 10 থেকে 12 বছর পর হচ্ছে দেশে আসতেছে। তো আমাদের বাসা থেকে কেউ মানে ছিল না যাওয়ার মতো, কারণ আমার শ্বশুর শাশুড়ি সবাই অসুস্থ। ভাবলাম আমি আমার হাজব্যান্ড চলে যাই। তো আমরা বাইকে করে চলে গেছিলাম, ওরা আমাদের সামনেই ছিল গাড়িতে। তো আমরা অনেক সকাল সকাল ভাবলাম যে পরিবেশটাও দেখা হবে, সকালের এনভায়রনমেন্টটাও সুন্দর। আর ওদেরকে রিসিভ টিসিভ করে বাসায় এনে আমার রাতেই বাস ছিল, আর আমি আবার ঢাকাতে চলে আসছি আল্লাহর রহমতে।